আইপিএলের উদ্বোধনী ম্যাচে KKR captain Ajinkya রাহানের on the field নেওয়া অসংখ্য ভুল ডিসিশনের কারণে কিন্তু কেকেআরকে ম্যাচটা হারতে হয়েছে। নাহলে কেকেআর তো প্রথমে ব্যাটিং করে মাত্র 174 তুলেছিল। জানি রানটা আর কি মানে প্রয়োজনীয় রানের তুলনায় অনেকটাই কম ছিল, 30 থেকে 35টা রান তারা কম তুলেছিল। কিন্তু তারপরেও এই রান নিয়ে পরবর্তীতে কিন্তু আরসিবির ব্যাটারদের এগেনস্টে কেকেআরের বোলাররা ভালো মতোই লড়াই করতে পারতো, কিন্তু সেই কাজটা তারা করতে পারেনি তাদের ক্যাপ্টেন অজিঙ্ক্য রাহানের অন the field নেওয়া অসংখ্য ভুল ডিসিশনের কারণে। মানে রাহানে এদিন যে আর কি ক্যাপ্টেন্সিটা করেছেন খুবই সাদামাটা, খুবই পুয়ার ক্যাপ্টেন্সি তিনি করেছেন বলতে হবে। মানে ওই জায়গায় তিনি রাইট টাইমে রাইট ডিসিশন নিতে পারেননি, সঠিক সময় সঠিক বোলারের হাতে তিনি বল তুলে দিতে পারেননি, যার কারণে আর কি কেকেআর আরসিবির কাছে দিন শেষে মানে ম্যাচটা তো হারলোই, একেবারে বাজেভাবে বিধ্বস্ত হয়ে আর কি বলতে গেলে টোটালি আউটপ্লেড হয়ে গেল। তো তাহলে আলোচনাটা আমি একটু প্রথম থেকেই না হয় স্টার্ট করি। খেয়াল করে দেখবেন কেকেআর তাদের বোলিং ইনিংসের সময় বৈভব আরোরাকে ইম্প্যাক্ট সাব হিসেবে একাদশে এনেছিল ওই আঙ্কুশ রঘুবংশীকে রিপ্লেস করে, আর ওই বৈভব আরোরার হাতেই Ajinkya Rahane প্রথম ওভারটা তুলে দিলেন। তো টিমে যখন হর্ষিত রানার মতো এরকম একজন স্ট্রাইক বোলার রয়েছে, তিনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আর কি ব্রেক থ্রু এনে দিতে পারেন। তো সেই হর্ষিত রানার হাতে আপনি প্রথম ওভারটা না দিয়ে কেন বৈভব আরোরা মানে ইম্প্যাক্ট সাব হিসেবে আসা বৈভব আরোরার হাতে কেন তুলে দেবেন? তো যে বৈভব আরোরার আর কি মানে এর আগে খুব একটা কিন্তু রেপুটেশন নেই আর কি প্রথম ওভার বোলিং করার বা বোলিং ওপেন করার, তাকে আর কি হাতে বল তুলে দিল, আর যার কারণে প্রথম ওভার থেকে তিনি কনসিড করে দিলেন 12টা রান। তারপর আমি মেনে নিলাম ঠিক আছে। সেকেন্ড ওভারে স্পেন্সার জনসনকে অ্যাটাকে আনলেন, তো ওই জায়গায় স্পেন্সার জনসন কিন্তু ওভারটা বেশ ভালোই করেছিলেন, মাত্র 5 রান তিনি কনসিড করেছিলেন। তো ওই দু ওভার শেষে আরসিবি স্কোরটা ছিল 17। এরপর থার্ড ওভারে তিনি অ্যাটাকে আনলেন আবার ওই বৈভব আরোরাকে, যিনি কিনা প্রথম ওভারে 12টা রান লিক করে দিয়েছিলেন, ছন্দে সেভাবে ছিলেন নাই বলা চলে। তো ওই মানে জায়গায় আর কি বিরাট কোহলি আর ফিল সল্ট পুরোপুরি তারা ওই সুযোগটা নিলেন, ওই ওভারটা থেকে তারা তুলে ফেললেন 20টা রান, আর যার কারণে 3 ওভার শেষে আরসিবি স্কোরটা হয়ে গেল 37, আর বিরাট কোহলি আর ফিল সল্ট দুজনেই ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেলেন ওই জায়গায়। এটা এখানেই আমার বলার যে ওই থার্ড ওভারে মানে বৈভব আরোরাকে বল দেওয়ার কি আর কোনো রকম প্রয়োজন ছিল, যখন তিনি প্রথম ওভারে 12টা রান লিক করে দিয়েছিলেন? ওই জায়গাতেই তো আমার মনে হয় হর্ষিত রানাকে তখনই আর কি অ্যাটাকে আনিয়ে আর কি মানে একটা ভালো বা মানে ওভার যদি জেনারেট করতে পারতেন বা একটা ব্রেক থ্রু যদি তিনি এনে দিতে পারতেন, একটা চান্স নিয়ে তো দেখাই যেত। তিনি যখন এই টিমের মেন বোলার, স্ট্রাইক বোলার, তো ওই জায়গায় বৈভব আরোরার মতো একজন বোলার, তিনি আমি খারাপ বলছি না, কিন্তু তিনি তো এই দিন ছন্দে ছিলেন না, তার প্রথম ওভারটা দেখেই বোঝা গেল। তো ওরকম বুঝতে পারার পরও তাকে দিয়ে ওই রকম টানা মানে দুই ওভারে স্পেল করিয়ে নেওয়াটা আমার মনে হয় জাস্ট বোকামো ছাড়া, জাস্ট ব্রেন ফেডের ডিসিশন ছাড়া আর কিছুই ছিল না আজিঙ্ক্য রাহানের। তো এরপর আর কি স্পেন্সার জনসন তার ওই আর কি সেকেন্ড ওভারে বল করার পর ডেফিনেটলি তাকে ফোর্থ ওভারে আনা উচিত ছিল, যখন তিনি ওই জায়গায় দারুণ বোলিং করেছিলেন। তো ওই জায়গায় আর কি স্পেন্সার জনসনকে না দিয়ে তখন হঠাৎ করে আর কি ফোর্থ ওভারে আনা হলো বরুণ চক্রবর্তীকে, যে বরুণ চক্রবর্তীর ফোর্থ ওভারে বল করার কিন্তু এর আগে খুব একটা অভিজ্ঞতা প্রায় নেই বললেই চলে, বা তিনি ওই জায়গায় খুব একটা কিন্তু সফলও নন। তো ওই জায়গায় বিরাট কোহলি আর ফিল সল্ট যখন পুরোপুরি ছন্দ পেয়ে গেছিলেন, তো ওই জায়গায় বরুণ চক্রবর্তীকে মানে পার্টিকুলারলি ফিল সল্ট একেবারে আর কি তুলোধনা করে দিলেন, 3টা বাউন্ডারি একটা ওভার বাউন্ডারির সহযোগে তুলে ফেললেন 21টা রান, আর যার ফলে ওই মানে প্রথম 4 ওভারেই আর কি আরসিবি তুলে ফেললো 58 রান।
ওই জায়গায় আমার এটাই বলার যে স্পেন্সার জনসন যখন সেকেন্ড ওভারটা দারুণ করলেন, তো স্পেন্সার জনসনকে দিয়ে অন্তত আর কি কন্টিনিউ করানোটা উচিত ছিল। তো ওই জায়গায় আর কি মানে KKR captain Ajinkya Rahane ভাবলেন যে বরুণ চক্রবর্তীকে দিয়ে ওই জায়গায় আর কি উইকেট তোলাবেন। তো বরুণকে আর কি ওই অ্যাটাকে আনার ওটা কিন্তু পারফেক্ট টাইম নয়। আমরা এর আগে একটা কন্টেন্ট করেছিলাম, সেখানে বলেছিলাম যে বরুণের 4টা ওভার ঠিক কীভাবে ব্যবহার করা উচিত কেকেআর টিম ম্যানেজমেন্টের। ওই ভিডিওটা খুব একটা ভিউ হয়নি, জানি এরকম স্ট্র্যাটেজিক্যাল ভিডিওতে খুব একটা ভিউ আসে না, কিন্তু তারপরেও বলেছিলাম যে বরুণকে দিয়ে যদি পাওয়ার প্লের মধ্যে বল করাতেই হয় তাহলে 5th কিংবা 6th ওভারে তাকে অ্যাটাকে আনা উচিত। তো ওই জায়গাতেই তিনি আর কি নিজের বেস্ট আউটপুটটা ডেলিভার করতে পারেন, যেটা আর কি তিনি ইন্ডিয়ান টিমের হয়েও করে এসেছেন, এর আগের দুইটা সিজনেও তিনি আইপিএলে ভালো মতোই করে এসেছেন। তো ওই জায়গা তাকে এক ওভার আর্লি অ্যাটাকে এনে আর বলতে গেলে বিরাট কোহলি আর ফিল সল্ট তখন পুরোপুরি আর কি রিদম পেয়ে গেছিলেন। ওই জায়গাতে আর কি বরুণকে একেবারে তুলোধনা করে দিলেন তারা। 4 ওভারেই আরসিবি ওই জায়গায় 58 রান তুলে ফেললো, ওইখানেই আর কি বলতে গেলে ম্যাচ অর্ধেক খতম হয়ে গেল। এরপর স্পেন্সার জনসনকে রাহানে অ্যাটাকে আনলেন ঠিকই, কিন্তু তার বোলিং এন্ডটা তিনি চেঞ্জ করে দিলেন। যে এন্ড থেকে তিনি সাফল্য পেলেন তার ওই এন্ড থেকে কন্টিনিউ না করিয়ে তার বোলিং এন্ড চেঞ্জ করে দেওয়ার ফলে স্পেন্সার জনসন ওই রিদমটা হারিয়ে ফেললেন। 17টা রান তিনি কনসিড করে ফেললেন 5th ওভারে। 5 ওভার শেষেই আরসিবি তুলে ফেললো 75 রান। ম্যাচ তো বলতে গেলে ওখানেই মানে 2/3 খতম হয়ে গেছে। তো 5 ওভারে যখন 75 রান হয়ে গেল, তারপরেই পাওয়ার প্লেয়ার একদম লাস্ট ওভারে Ajinkya Rahane তখন অ্যাটাকে আনলেন ওই হর্ষিত রানাকে। তো হর্ষিত রানা কিন্তু লাস্ট ওভারটা ভালোই করেছিলেন, মাত্র 5 রান তিনি কনসিড করেছিলেন। তো ওই জায়গায় মানে সবাই এটাই আর কি তখন আলোচনা করছিল বা আর কি মানে খুবই কনফিউজ হয়ে গেছিলো সবাই যে টিমের মেন স্ট্রাইক বোলারটাকে আপনি অ্যাটাকে আনলেন মানে এত দেরিতে, তখন আর কি ম্যাচের বেশিরভাগটাই খতম হয়ে গেছে। তো এরপর আমি খুবই একটা উল্লেখযোগ্য আর কি বিষয় দেখলাম যে ওই মানে হর্ষিত রানা তো ষষ্ঠ ওভার বোলিং করলেন, তাকে দিয়ে কিন্তু তার মানে স্পেলটা আর কন্টিনিউ করানো হলো না, ওই স্পেলটার থেকে তাকে সরিয়ে দেওয়া হলো। তার পরবর্তীতে ওই জায়গায় আর কি বরুণ চক্রবর্তীকে আবার অ্যাটাকে আনা হলো। তো ওই জায়গায় বরুণ চক্রবর্তীকে দিয়ে তিনি কি করলেন, ওই সপ্তম, নবম আর একাদশ এই 3টা ওভার পরপর বোলিং করালেন। তো বরুণ চক্রবর্তী ওই জায়গায় কিন্তু বেশ ভালোই বোলিং করেছিলেন সপ্তম আর নবম ওভারটা, কিন্তু টানা 3 ওভারের স্পেল আমার মনে হয় না বরুণকে দিয়ে করানোটা একেবারেই উচিত হয়েছিল বলে, যার কারণে এই মানে 11 নম্বর ওভারে ওই বিরাট কোহলি তাকে একটা ছক্কা মেরে ওই ওভারটা থেকে তিনি তুলে নিলেন 11টা রান। তো ওই জায়গায় আমার এটাই বলার যে বরুণ চক্রবর্তীর মতো বোলারকে কিন্তু একেবারেই ঠিকভাবে KKR captain Ajinkya Rahane ওই স্ট্র্যাটেজিক্যালি ইউজ করতে পারেনি, বুদ্ধিমত্তার সাথে আর কি ইউজ করতে পারেনি, যার কারণে বরুণের থেকে কিন্তু বেস্ট আউটপুটটা তিনি মানে জেনারেট করতে পারেনি। যদিও বরুণ একটা উইকেট নিয়েছিলেন, ওই ওপেনিং জুটিটা তিনিই ভেঙেছিলেন, কিন্তু তারপরেও বরুণ কিন্তু আরও বেটার পারফরমেন্স এই জায়গায় কিন্তু ডেলিভার করতেই পারতেন। 4 ওভার থেকে তিনি দিয়ে দিয়েছেন 43টা রান। আর তার মূল ভিলেনটাই হচ্ছে তার করা ওই ফার্স্ট ওভারটা, যেখানে তিনি কিন্তু পুরোপুরি রিদমটা বলুন বা তার কনফিডেন্স বলুন হারিয়ে ফেলেছিলেন। আর হর্ষিত রানাকেও ঠিকভাবে ব্যবহার করেনি কেকেআর বা কেকেআরের ক্যাপ্টেন Ajinkya Rahane. ওই বললাম প্রথম ওভারটা দারুণভাবে করার পরও তাকে ওই স্পেলটা থেকে সরিয়ে নিয়ে তারপরে আর কি তার বোলিং এন্ডটা আর চেঞ্জ করে দেওয়া হলো। তো এরপর মানে সেকেন্ড ওভারটা থেকে তিনি 8 রান কনসিড করেছিলেন, কিন্তু তারপর তিনি যে নিজের ব্যক্তিগত তৃতীয় ওভারটা করলেন, মানে ইনিংসের 15 নম্বর ওভারে, ওইখানে আর কি মানে আরসিবি ক্যাপ্টেন রজত পাতিদার 4-4টা বাউন্ডারি তাকে মেরে একেবারে ওই ওভারটা থেকে 19টা রান যে কালেক্ট করলেন, ওখানেই বলতে গেলে আরসিবির জয়টা পুরোপুরি একেবারে নিশ্চিত হয়ে গেছিল। আর এছাড়া রাহানের নেওয়া আরেকটা ভুল ডিসিশন হচ্ছে তার 6 বোলিং অপশানটাকে ঠিকভাবে কাজে না লাগানো। আন্দ্রে রাসেল তো কেকেআরের এই বোলিং লাইন আপের 6 বোলিং অপশান, যে আন্দ্রে রাসেল কিন্তু গত মরশুমে 19টা উইকেট নিয়েছিলেন কেকেআরের হয়ে, গুরুত্বপূর্ণ সময় তিনি কিন্তু মানে পার্টনারশিপ ব্রেক করেছিলেন, ডেথ ওভার্সে গিয়েও ভালো বোলিং করেছিলেন। তো ওই জায়গায় সব মিলিয়ে তার গত মরশুমে বোলিং আর কি এফোর্টটা কিন্তু দারুণ ছিল। তো সেই আন্দ্রে রাসেলকে তিনি এই ম্যাচে একদমই ব্যবহার করলেন না। যখন দেখছেন কোনো বোলিং অপশান ঠিকভাবে কাজ করছে না, তিনি নিজেও ওই জায়গায় আর কি খেই হারিয়ে ফেলেছেন, কোনো বোলারকে ওই জায়গায় ঠিকভাবে ব্যবহার করতে পারছে না, তখন রাসেলকে তো ডেফিনেটলি একটা বা দুইটা ওভার তিনি দিতেই পারতেন। তো সেই রাসেলের কথা তিনি বেমালুম ভুলে গেলেন। আমি মনে করি মানে রাহানের মানে ভুল ডিসিশনগুলোর মধ্যে এটাও অন্যতম একটা বড় ভুল সিদ্ধান্ত ছিল। তো এইরকম আর কি অন the field অসংখ্য ভুল ডিসিশন নিয়েছিলেন Ajinkya Rahane, যেটা তার থেকে কিন্তু কখনোই এক্সপেক্টেড নয়। অন the field নেওয়া তার এই ভুল ডিসিশনগুলো, তার এই ব্রেন ফেডের ডিসিশনগুলোর জন্য কিন্তু কেকেআর ম্যাচটা মানে হারতোই আমি জানি, কিন্তু এত আর কি বাজেভাবে হারতো না, যে কারণে কিন্তু মানে নেট রান রেটের উপর অনেক বড় একটা ইম্প্যাক্ট পড়লো। আর আমরা সবাই জানি যে গ্রুপ পর্বের শেষের দিকে গিয়ে যখন ওই প্লে অফে ওঠার লড়াই চলে আসে, তখন এই নেট রান রেটটা কতটা বড় একটা প্রভাব বিস্তার করে। তো যার কারণে প্রত্যেকটা টিমই চায় নেট রান রেটটাকে আর কি হেলদি রাখতে। তো সেটা কেকেআর একেবারেই করতে পারলো না প্রথম ম্যাচে আরসিবির কাছে 22টা বল হাতে রেখে ওই জায়গায় আর কি হেরে যাওয়ার জন্য। তো ডেফিনেটলি আমরা চাইবো Ajinkya Rahane তার এই ক্যাপ্টেন্সির ভুল ত্রুটিগুলো শুধরে নিয়ে পরের ম্যাচেই আবার সহমহিমায় তিনি ফিরুক। তো আপনারা কি মনে করেন আজিঙ্ক্য রাহানের এই ভুল ডিসিশনগুলোর জন্য কি কেকেআর এত বাজেভাবে এত আর্লি ম্যাচটা হেরে গেল আরসিবির কাছে? একমত হবেন আমার সাথে? কমেন্টে জানান।